কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
সারাদিন ঘুরলাম, কোনো কাজ কাম পেলাম না। এদিকে ওই মহাজনের কাছে গেলাম সুদে কয়টা টাকা ধার করার জন্য, তাও মহাজন রাজি হলো না। সামনের দিনগুলি যে কিভাবে চলবো আমার মাথায় কোনো কাজ করতেছে না।
তুমি ছেলে মানুষ হয় হুদাই চিন্তা করো। আরে শোনো না, মন খারাপ করে এদিকে তাকাও। আমার ফুফাতো ভাই আছে না, গাজীপুরে যে গার্মেন্টসে চাকরি করে সুপারভাইজার। তুমি ইচ্ছা করলে তো আমার ভাইয়ের কাছে যাইয়া চাকরি নিতে পারো। শোনো না, দরকার পড়লে তুমি সকালে যাও, আমি বাইরে ফোন দেখো দেবনি। এতে আবার মন খারাপ করে এককাল কানকার যা।
না, তুমি আসলে বুদ্ধিটা খারাপ দাও নাই, কারণ এখন আমি কি করব আমি নিজে চিন্তা করে কুলাইতে পারতেছি না।
তাহলে তুমি কালকেই যাও, আর আমি আমার ভাইকে ফোন দিয়ে বলে দেবনি। এতে আবার টেনশন করতে। আর শোনো, কে কি বললো ওটা দেখার বিষয় নেই, টাকা পয়সা হইলে সময় মতো দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে সুন্দর একটা বুদ্ধি দিছো, আমি তাহলে কালকে সকালেই যাই ওখানে।
শুধু আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ভাইয়ের নাম্বার আছে তোমার কাছে?
হ, ভাইয়ের আবার নাম্বার থাকবে না, একটা কথা কও নাকি? চলো রুমে যাই।
আচ্ছা তাহলে তুমি বাইরে ফোন দিয়ে বইলা দাও আমি কালকে সকালে যাব, আমার কি কি কোনো কাগজপত্র নিতে হবে কিনা এটাও জিজ্ঞেস করো যে কি কি নিয়ে আবার যাই আমি ঘুরে আসলাম, তাইলে একটা খারাপ না।
হ।
আসলে তুমি একটা লক্ষ্মী। চলো আমরা ঘরে যাই।
ঘরে কেউ আছেন? মা সকল ঘরে কেউ আছেন?
ও
মা সকল, আমি মসজিদের মুষ্টুরি চালের জন্য আসছি, একটু মুষ্টুরি চাল দিবেন মা?
কি কম হুজুর, আমার ঘরে তো মনে করেন এক মুঠ চাইলও নাই। আচ্ছা 10টা টাকা আছে, আপনি 10টা টাকা নিয়ে যান, কারণ মনে করেন আমরা অনেক অসহায়।
ঠিক আছে মা। আর একটা কথা বলি মা, মুরব্বীদের সামনে আসলে, পীর সাহেবদের সামনে আসলে একটু সালাম টালাম দিতে হয় মা, এই কথাটা মাথায় রাখো মা। আসি আসি মা, ঠিক আছে।
আচ্ছা, হুজুরটারে দেখা আমার মনটা যেন কেমন লাগলো। আমি যদি হুজুরের কাছে কোরআন শরীফ পড়তে পারতাম সবচেয়ে ভালো হইতো। ছোটবেলা থেকে তো লেখাপড়া করতে পারি না ঠিক মতো। যাক, আর একবার যদি হুজুরের লগে দেখা হয় তাহলে আমি কমু, হুজুর সাহেব আপনি আমার কোরআন শরীফ পড়েন। যাক, কোনো এক সময় দেখা হইলি হয়েছে। আমি ঘরে যাই কাজ করি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম মা, ভালো আছো মা?
জি হুজুর ভালো আছি। হুজুর আমি আপনার কাছে না কোরআন শরীফ পড়তে চাই হুজুর।
জি। কোরআন শরীফ পড়বে
জি হুজুর, আপনি যদি আমাকে পড়াতেন আমি খুব খুশি হব। আমার না অনেক মন চাচ্ছে যে আমি যদি কোরআন শরীফ পড়ি। ছোটবেলা থেকে তো লেখাপড়া করতে পারি নাই, বাবা মা নাই, এই জন্য অনেক মানে।
মা? মাশাল্লাহ, সে তো খুব ভালো কথা মা। তাহলে তুমি এক কাজ করো মা, আগামীকাল সকালেই মাদ্রাসায় চলে এসো মা, তোমাকে আমি কোরআন শরীফ শিক্ষা দিব। এ তো খুব ভালো কথা।
হুজুর তাহলে কিন্তু আমি কালকেই মাদ্রাসা যাব।
তা তো খুব ভালো কথা মা, তুমি আগামীকাল সকালে মাদ্রাসায় যাইও, তোমাকে আমি কোরআন শরীফ শিখাবো মা। মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে যাই মা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম মা।
ভাই দাঁড়ান, কই যান আপনি?
আমি তো যাইতেছি একটু বাজারে।
আপনার সঙ্গে কিছু কথা ছিল আমার।
হ্যাঁ বলেন।
শরীফ ভাই আছে না, হ্যার বউ কি করতেছে আপনি জানেন?
হ্যাঁ,
এই যে মাদ্রাসার হুজুর আছে, C C C C C C, গ্রামে আমাদের মান সম্মান থাকবো না। এই হুজুরের লগে লিচুর বাগান আছে না, এই বাগানের নিচে দেখতেছি কি ইটিস পিটিস করতেছে রঙ্গনীলা। এই বেটা তো গেছে গা গার্মেন্টসে, বোঝো না, আর বউ এগনা করে বেড়াইতেছে। কি করব, সংসার তো চলা লাগবো, জামাই যদি বিদেশে কিংবা দেশে থেকে বিদেশে থাকে, বোঝো না।
কি বলেন আপু, শরীফের বউ, সি সি সি, এই সমস্ত কথা, তাহলে তো আমরা গ্রামে ইজ্জত সম্মান নিয়ে থাকতে পারবো না। এটা কি কোনো কথা হইলো?
আচ্ছা ঠিক আছে, যা ভাবার পরে ভাববো নি, আপনি তারা যান। হ্যাঁ,
ঠিক আছে আপা, আসি।
দুই দিন পর বুড়া বেটা তুইও প্রেম করবি। হাল্লা শরীফ ভাইয়ের বউ ভালো।
এই শোন, তোরা তো কিছু জানিস না না?
কি
এই যে তোর যে মাদ্রাসার হুজুর আছে না, তোর এই হুজুর এত বেয়াদব কেরে?
কি হইছে?
এই আমাদের শরীফ ভাইয়ের বউ আছে না, এই শরীফ ভাইয়ের বউ লগে প্রেম ভালোবাসা করে, আর তোরা তো ছোট পোলাপান।
ছি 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 ছি।
আচ্ছা যাই হোক, তোরা ছোট পোলাপান, এই বিষয়ে তোদের কাছে বইলা কিন্তু লাভ হবে না। আচ্ছা তোরা কই যাবি?
আমরা খেলতে যাইতেছিলাম মাঠে।
ও আচ্ছা আচ্ছা, তো যা। হ্যাঁ,
চাই।
এই পাড়ার মধ্যে আমি ঢোল পিটাচ্ছি, দাঁড়াও। হুজুর তোরা হুজুরগিরি করা। পিসাব আপনি কই যান?
ওইদিকে মেলা করছি।
পাড়ার কোনো খোঁজ খবর জানেন আপনি?
না, কি জানো?
তা জানবা কই থেকে? শোনেন একটা কথা কই আপনারে, এই যে আমাদের শরীফ ভাই আছে না, হ্যাঁ তো কয়দিন হয়ে গেছে গা তোমার ঢাকা শহরে গার্মেন্টসে চাকরি করতে।
হ্যাঁ,
আর এই যে মাদ্রাসার হুজুর আছে না, ও আল্লাহ কেমনে এসব কথা আপনার কাছে কয় যে আপনি মুরব্বী মানুষ, তারপরও না কয়ে তো পারতাছি না। এই হুজুরের লগে কি নষ্টি ফষ্টি করতেছে, আল্লাহ গো আল্লাহ, এসব কথা তো মুখেই আনা যাচ্ছে না।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি হইছে?
প্রেম ভালোবাসা বোঝেন আপনি, মানে জামাইরাইকে যেটা পরকিয়া বলা হয়, হ্যাঁ এই পরকিয়া করতেছে।
আয় হ্যাঁ মা, কয় কি?
আচ্ছা আপনার বয়স হয়েছে, আপনি বুঝবেন না। আচ্ছা যান আপনি, হ্যাঁ আর একটু এগুলো কথা আমি সবাই বলে দেই, নাহলে পরে আবার ঝামেলা হবো, বোঝে না যেহেতু মহিলা মানুষ। আচ্ছা যান যান যান। এই বুড়া বেটা আবার পরকিয়া বোঝে না। হ্যাঁ আল্লাহ কোন দেশে কাজ করে, সুবহানাল্লাহ।
থাম, আর ঘাস নিয়ে আসতে হইব। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা, তুমি তো আজকে মাদ্রাসায় গেলে না।
হুজুর মাদ্রাসায় কি যাবো, মানে লজ্জা করে। দেখেন আপনার সামনে পড়া পারি না দেখা পোলাপানে খালি হাসাহাসি করে। তাই আমি চাইতেছি কি হুজুর, আপনি যদি আমার বাড়িতে এসে আমারে পড়াইতেন তাই আমি অনেক খুশি হইতাম।
ঠিক আছে মা, তুমি আমারে এত করে বলতেছ, তাহলে আগামীকাল সকালবেলায় তোমারে আমি এসে পড়িয়ে যাব বাড়িতে, বুঝছো মা?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসি মা।
আচ্ছা হুজুর।
মা বাড়িতে আছো? মা, মা বাড়িতে আছো মা?
হুজুর তাহলে ঘরে আসেন,
চলো মা তাহলে, ঠিক আছে চলো।
আসেন।
এই যে মা, পড়াটা পড়ো, পড়ো মা, এখান থেকে সুন্দর করে পড়ো মা, পড়ো। হুম হুম,
আলিফ আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জ।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। এ তো আমার মায় কোরআন শরীফ পড়া পারছে, কে কয় পারবে না? আমার মায় কি সুন্দর কোরআন শরীফ পড়ছে। মা খুব সুন্দর করে কোরআন শরীফ পড়ছো। আর প্রতিদিনই আমি আসবো, তোমাকে পড়াবো মা, কেমন?
আচ্ছা সব,
তাহলে আজকের মতো রাখো মা, আমি যাই, আমার আবার অন্যদিকে একটু প্রাইভেট পড়ার লাগবো ছাত্রছাত্রী। তাহলে আসি মা আমি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হুজুর, সব আপনার জন্য আজকে আমি এত কিছু।
ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন মাতব্বর সাহেব?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
আসি মাতব্বর সাহেব, আমি একটু এই শরীফের বাড়িতে একটু প্রাইভেট পড়াইতে যাইতেছি।
তা কই যাচ্ছেন? ও, কিন্তু হুজুর সাহেব, আপনার সম্বন্ধে গ্রামে গ্রামে যে সমস্ত রটনা, এতে তো আর আমরা ভালো থাকতে পারবো না। আপনার যে সমস্ত কার্যকলাপ, এগুলো ভালো সুবিধা মনে হচ্ছে না।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আপনি ওই শরীফের বউরে পড়াইতে যান না অন্য কোনো কাজে যান, এ নিয়ে তো একটা বিরাট রটারটি হচ্ছে। কাজে আপনি এখন সাবধান হয়ে যান, এরপরে যেন এই ঘটনা আর কিছু না শুনি।
ঠিক আছে মাতব্বর সাহেব।
আসি।
এ কোন বিচারের মুখোমুখি আমাকে ফালালে আল্লাহ, এ কোন বিচারের মুখোমুখি আমাকে ফালালে আল্লাহ।
ফোন দিয়ে লই, বেটা ঢাকা শহরে গেছে আর বেটার বউ করে প্রেম প্রীতি ভালোবাসা। হ্যাঁ, সে সি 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 হুজুরে লাগে। শরীফ ভাই কেমন আছেন?
আছি তো ভালোই।
শোনেন, আপনার একটা কথা কইতাম, না কয়া পারতাছি না, বুঝছেন?
কে কি হইছে?
কি আর হইব, এই যে আপনার সুন্দরী রূপসী বউরাই কে গেছেন বাসায়, এই বউ আমাদের মাদ্রাসার হুজুর আছে না, এই হুজুরের লগে C C C C C, আপনারা আর আমি কেমনে করে কই, কি ঢলাঢলি রসের আলাপ, নষ্টি ফষ্টি, ও আল্লাহ, এসব কথা কথা লজ্জা করে আমার। শোনেন, আপনি যদি এই বউ নিয়ে সংসার করতে চান, সময় থাকতে কাজ করেন, আইসিয়া পড়েন বাসায়, আর আইসিয়া দেখেন আপনার বউর পরকিয়া। আর একটা কথা শোনেন, এই যে পাড়া প্রতিবেশীর মুখ দেখাতে পারবেন আপনি? আপনার পর যে অবস্থা, লাস্টে আমি দেখতেছি হুজুর লোক ঘরের মধ্যে পর্যন্ত চলে গেছে। তাহলে এখন বোঝেন কি করতে পারতেছে আপনার বউ আর কি বা করতেছে। এক কাজ করেন, যত তাড়াতাড়ি পারেন তাহলে আপনি চলে আসেন, নিজের চোখ দিয়ে দেখাটাই ভালো, ঠিক আছে? আচ্ছা আমি রাখলাম, যেহেতু আমি পাড়া প্রতিবেশী ভাবি বেশি কিছু করতে চাচ্ছি না, এই পর্যন্ত করলাম, বাকিটা আপনি বুঝে নেন। দিছি প্যাঁচ লাগাইয়া।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব, বিকেলে আমি আপনার কাছে যাইতাম। আমার যে মাথা ঠিক নাই, এখন কি বলবো আপনাকে। আমি অভাবের তাড়নায় চাকরি করতে গেছিলাম গাজীপুর।
আচ্ছা আচ্ছা,
এদিকে আমার বউ ওই এক হুজুরের সাথে নাকি যা তা কইরা বেড়াইতেছে, এগুলি শুনতেছি আমি। আমি এই বউ নিয়ে কিভাবে খাবো বলেন?
আমি তো শুনছি ঘটনা, এই গ্রামে কানাকানি কানা ঘোষাই হইতেছে, এটা খুব লজ্জাস্কর। তো যাই হোক, তুমি তাইলে ওই বিকেলে তোমার সাক্ষী সাবত নিয়ে আইসো, তারপরে দেখবো না।
আচ্ছা ঠিক আছে, আমি বিকালে ওদেরকে সবাই নিয়ে আসতেছি আপনার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রীতা, রীতা,
কি ব্যাপার, তুমি হঠাৎ করে ফোন ছাড়া, আর কি হয়েছে তোমার? রাগ করছো কি জন্যে?
আমি হঠাৎ করে আসা পড়াতে তোর কি কোনো অসুবিধা হয়েছে?
না না, এরা তুমি কি কইতেছো? আমি খুশি হয়েছি।
আর সর নষ্ট মহিলা, তুই আমার ছুবি না।
সি সি, এগুলা কি কথা কইতেছো? তোমার মুখ দিয়ে এগুলা কথা মানাইতো না, এইসব কথা আমারে তুমি কো না। আমি নষ্ট মহিলা মানে?
ও ওই যে আমি আইসা পড়াতে ও হুজুরের সাথে যে নষ্টি বষ্টি করতি, এটা কি সমস্যা হয়ে যাইতেছে তাইলে?
সি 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 সি, তুমি এই সব কথা কি কইতেছো? ওই হুজুরে নিয়ে এগুলা কথা কইতেছো? হুজুরের কাছে আমি তো আরবি পড়তেছি। দেখো ছোটবেলা থেকে তো আমি কোনো লেখাপড়া জানি নাই, এই জন্য আমি হুজুরে কইছি, হুজুর আমার একটু লেখাপড়া শিখান, কোরআন শরীফ পড়া শিখান। মাদ্রাসায় গেছি, হুজুরে আমার মানুষের লগে পড়ি লেখাপড়া করি দেখে পোলাপানে আমার সাথে মানে শয়তানি ফাজলামি, এই জন্য হুজুরের নিচে আমি ঘরে লেখাপড়া করি। তোমার সমস্যা এর লেগে তুমি আমার এই কথা কইবা যে আমি নষ্টা মহিলা? ছি,
গ্রামের 10 জন মানুষ সবাই কি তোর বিরুদ্ধে? সবাই তো তোর সম্বন্ধে উল্টাপাল্টা কইতেছে। তুই হুজুরের সাথে নষ্টি বষ্টি করস, ওই লিচু বাগানে কথা কস, ঘরে ভিতরে এখন ঘরে ভিতরে নিয়ে ঢুকাইছ হুজুর রে। মানুষে মসজিদে যায় পড়ালেখা করতে, তুই যদি লেখাপড়া করার ইচ্ছা থাকতো তাহলে মসজিদেই যাইতি, তুই ঘরে ভিতরে হুজুরে ঢুকাইতি না।
তোমার তো আমি কইলামই যে মসজিদে আমি গেছিলাম, পোলাপানে আমারে মনে করো যে শরম দেয়, আমি পড়া পড়া পারি না দেখিয়া লজ্জা দেয়, এই জন্য আমি হুজুরের ঘরে নিয়ে আসছি। আর তুমি এগুলো কি করতেছো? দেখো হুজুরের নামে এসব কথা কইও না, আল্লাহ তোমারে পাপ দিব, এগুলা কইও না।
ঠিক আছে, সাক্ষী সাবুত সব আমার কাছে আছে। বিকালে আমি তোরে নিয়ে মাতব্বরের কাছে যাবো, দেখি তুই লেখাপড়াই করছ না কি করছ হুজুরের সাথে, ওইটা মাতব্বরের কাছে বিচার হবে। তুই বিকালে রেডি থাকিস। আমার আল্লাহ দিছে একটা পাপ।
এগুলা কি কইতেছি?
হ্যাঁ মমতা, তুমি এ সম্বন্ধে কি জানো?
কি আর জানবো, যেটা সত্য সেটাই তো আপনাদের কাছে বলছি।
হ্যাঁ,
একদিন আমি হুজুরের লগে দেখছি লিচু বাগানে কি নষ্টি ফষ্টি করতেছে, কত রঙের কথা। আর একদিন আমি দেখছি ওনার ঘরের মধ্যে ঢুকানো। এই দুই দিনই দেখছি।
তুমি এই দুই দিনই দেখছো। আচ্ছা সুশীল, তুমি কি দেখছো, তুমি বলো তো।
মাতবর সাহেব, আমি তো নিজের চোখে কিছু দেখি নাই, কিন্তু ওই মমতা পাই এই সমস্ত কিছু আমার কাছে বলেছে।
আচ্ছা পীর সাহেব, আপনি কি জানেন বলেন তো?
আমি মাতবর সব কিছু জানি না, হ্যাঁ আমার কাছে বলছে একদিন।
ও আচ্ছা। হ্যাঁ বৌমা, তুমি তোমার কথা বলো, সত্য কথা বলো।
আমি হুজুরের কাছে কোরআন শরীফ পড়া শিখতেছি।
আচ্ছা হুজুর, আপনার কথা আপনি বলেন তো, কি ঘটনা?
জি মাতবর সাহেব, হয়েছে কি, একদিন আমি মুষ্টুরির চাউলের জন্য এই মার বাড়িতে আসছি।
জি বলেন।
তখন মা আমাকে বলল যে বাবা আপনি কি আমাকে মাদ্রাসায় পড়াইবেন? তখন আমি বললাম যে মা তুমি যাইও। যে মা আমার গেছে, পড়বার গেছে। তো ছোটো ছোটো পোলাপান গুলা একটু ভুল কয়, হাইসা দিছে। তো পরের দিন আমারে মা কইল যে হুজুর আপনি যদি আমার বাড়িতে আইয়া পড়াইতেন তাইলে আমি পড়তাম, আমার কোরআন শরীফ পড়ার জন্য খুব শখ। তখন আমি মারে বললাম যে ঠিক আছে মা, আগামীকাল তোমাকে আমি ঘরে এসে কোরআন শরীফ পড়াবো। আমি কোরআন শরীফ পড়াইছি। তখন আমার সেই এক করুণ কাহিনী মাতাব্বর সাহেব, 6 বছরের একটা মেয়ে আমার পানিতে পড়ে মারা গেছে। সেই শোকে আমার স্ত্রীটাও স্ট্রোক করে মারা গেছে।
আমি মায়েরে পড়াইতে আসি, মায় আমারে আমার আব্বা কয়, সেই মার মুখে আমি আব্বা শোনার জন্য মার এখানে আসি। এতে যদি আমার কোনো ভুল হয়ে থাকে মাতাব্বর সাহেব, তাহলে আপনি আমার বিচার করে দেন। মাতাব্বর সাহেব, আপনি আমার বিচার করে দেন।
আচ্ছা, আপনারা তো শুনলেন সব কথাবার্তা। এখন মমতা, তুমি না জানে না শুনে এরকম কথা কেন বললা? আর এই সমস্ত গ্রামের মধ্যে যে সমস্ত অভিযোগ আনছো তুমি, ওই গীবত ছড়াইছো, এটা খুব খারাপ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার
এরপরে আর এই সমস্ত ঘটনা করবা না। একটা হুজুরের তুমি নামে একটা দুর্নাম রটনা করছো, এটা আমাদেরও এই একটা অপমান।
আচ্ছা ঠিক আছে, সবাই আমারে মাফ করে দেন। ভাবি তুমি আমারে মাফ করে দে, আমি জিনিসটা বুঝতে পারিনি।
যে যাই হোক শরীফ, তুমি তো শুনলা সব কিছু, তো তুমি তোমার বনিয়া এখন ঘর সংসার করে যাও, তোমার বাড়িতে যাও, তোমরা ঘর সংসার করে সুখে জীবনযাপন করো।
হুজুর, আপনার নামে আমি অনেক কথা শুনেছি মানুষের কাছে, আপনি আমাকে ক্ষমা করে দিন হুজুর।
জি, আল্লাহ ক্ষমা করবে বাবা তোমার।
চলো, তোমাকে আমি অনেক ভুল বুঝছি, তুমি আমাকে ভুল বুঝো না। হ্যাঁ আচ্ছা চলো আমরা যাই।
আচ্ছা।
আমি আপনার সম্বন্ধে অনেক কথা শুনছিলাম এই গ্রামে, তো এখন দেখি সবই মিথ্যা। তো যাই হোক, আমি আপনাকে কিছু বলছিলাম, কাজেই আপনি আমাকে কিছু মনে না করে ক্ষমা দৃষ্টিতে দেখেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম মাতাব্বর
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আসেন
পীর সাহেব।
পীর সাহেব।
আসি হুজুর সাহেব।
लागे नहीं कहीं लागे नहीं कहीं।